পাপমোচনী একাদশীর দিন যদি তুলসী মাকে এই জিনিসগুলি উৎসর্গ করতে পারেন, তাহলে জীবনের কোনো সংকট আর আসবে না, প্রতিটি সমস্যার সমাধান হবে। নমস্কার বন্ধুরা, সনাতন ধর্মে মাসের প্রতিটি তিথি বিশেষ তাৎপর্য রয়েছে। একইভাবে একাদশী তিথিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করার রীতি রয়েছে। এছাড়াও জীবনের সকল সুখ অর্জনের জন্য রীতি অনুসারে উপবাসও পালন করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে পাপমোচনী একাদশী উপবাস পালন করলে ভগবান হরির আশীর্বাদ লাভ হয় এবং জীবনে কোনো সংকট আর থাকে না। যদি আপনি দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের সম্মুখীন হন, তাহলে পাপমোচনী একাদশীতে মা তুলসীর পুজো করুন এবং তুলসী মাকে এই জিনিসগুলি উৎসর্গ করুন। প্রথমেই জেনে নেওয়া যাক পাপমোচনী একাদশী কখন। পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি পঁচিশে মার্চ ভোর পাঁচটা পাঁচ মিনিটে শুরু হবে। একই সময়ে ওই তারিখটি পরের দিন ছাব্বিশে মার্চ ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে পঁচিশে মার্চ পাপমোচনী একাদশী উপবাস পালন করা হবে। তো চলুন বন্ধুরা, জেনে নেব পাপমোচনী একাদশীর দিন আপনার কোন সমস্যার জন্য কি উৎসর্গ করবেন তুলসী মাকে। নাম্বার ওয়ান, পাপমোচনী একাদশী অর্থ সংক্রান্ত সমস্যা দূর করার জন্য বিশেষ বলে বিবেচিত হয়। এই দিনে সকালে স্নান করার পর ভগবান বিষ্ণুর সাথে মা তুলসীর পুজো করুন, প্রদীপ জ্বালান এবং আরতি করুন, ফল এবং মিষ্টি অর্পণ করুন। এটা বিশ্বাস করা হয় যে এই সমাধান গ্রহণ করলে আর্থিক অসুবিধা দূর হয়। এছাড়াও দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। নাম্বার টু, যদি জীবনে দুঃখ কষ্টের সম্মুখীন হন তাহলে এই একাদশীর দিন তুলসী মায়ের পুজো করুন এবং গাছে আখের রস উৎসর্গ করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে পাপমোচনী একাদশীর দিনে এই প্রতিকারটি করলে জীবনের সকল ধরনের ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও আপনি আপনার কাঙ্ক্ষিত কেরিয়ার পাবেন। নাম্বার থ্রি, আপনার ইচ্ছে পূরণের জন্য পাপমোচনী একাদশীর দিন তুলসী গাছে জল অর্পণ করুন, প্রদীপ জ্বালান এবং আরতি করুন। এরপর হলুদ অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে এই সমাধান করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং সুখী হন।
নাম্বার ফোর, পাপমোচনী একাদশীর দিন মা তুলসীকে ষোলোটি মেকআপের জিনিস নিবেদন করুন। এরপর এটি বিবাহিত মহিলাদের দান করুন। এতে দাম্পত্য জীবন সুখী হয় এবং স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়। তো বন্ধুরা, পঁচিশে মার্চ পাপমোচনী একাদশীর দিন তুলসী মায়ের এই প্রতিকারগুলি করে দেখুন। আপনার আর্থিক অবস্থার উন্নতি তো হবেই, আপনার সকল সমস্যারও সমাধান হয়ে যাবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।